Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Bollywood এর এমন অনেক অভিনেত্রী আছে যাদের অসাধারণ অভিনয় এবং বোল্ড লুকের শুধু তাদের ভক্তরাই পাগল নয়, বরং তাদের এই অসাধারণ সৌন্দর্যের ওপর Bollywood এর অনেক অভিনেতারাও পাগল। কিন্তু এই সুন্দর অভিনেত্রীদের মধ্যে কিছু এমন অভিনেত্রী আছেন যারা সুন্দর হ্যান্ডসাম অভিনেতাদের রিজেক্ট করে তাদের থেকে বয়সে অনেক বড় লোকেদের সাথে বিয়ে করে নেন। তো আজ আমাদের ভিডিওতে এমনই কিছু অভিনেত্রীদের সম্পর্কে জানাবো। এই লিস্টে প্রথম নামটি হচ্ছে জুহি চাওলার। তিনি তখনকার সময়ের বিখ্যাত অভিনেত্রী ছিলেন। তার অসাধারণ অভিনয়ের সাথে সাথে তিনি অসাধারণ সুন্দরী ছিলেন। কিন্তু তার অনেক লাভ অ্যাফেয়ার্সের কথাও শোনা যেত মিডিয়া পাড়ায়। কিন্তু যখন বিয়ের কথা আসলো তখন তিনি জয় মেহতার সাথে বিয়ে করে নেন। তাদের দেখে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে তাদের বয়সের মধ্যে কত পার্থক্য আছে। জুহি চাওলা জয় মেহতার সাথে বিয়ে করেছেন শুধু টাকার জন্য, কারণ জয় মেহতা অনেক বিখ্যাত একজন বিজনেসম্যান। কিন্তু জুহি চাওলার এটা প্রথম বিয়ে হলেও জয় মেহতার এটা দ্বিতীয় বিয়ে। এর পরের নামটি হচ্ছে বিদ্যা বালানের। তাকে কাহিনী তেরি সুলুর মতো অনেক ফিল্মে দেখা গেছে। তাকে Bollywood এর হট অভিনেত্রী মানা হয়, কিন্তু বিদ্যা বালানও কোনো অভিনেতার সাথে বিয়ে করেননি। তার থেকে অধিক বয়সের নির্দেশকের সাথে বিয়ে করেছেন। তার নাম সিদ্ধার্থ রয় কাপুর। তাদের দুজনের অনেক বছর লাভ অ্যাফেয়ার্স ছিল, কিন্তু তখন সিদ্ধার্থ রয় কাপুর বিবাহিত ছিলেন যখন তাদের লাভ অ্যাফেয়ার্সের খবর মিডিয়া পাড়ায় শোনা যেত। তারপর সিদ্ধার্থ রয় কাপুর তার প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স দিয়ে বিদ্যা বালানকে বিয়ে করেন। এর পরের নামটি হচ্ছে শ্রীদেবীর। তার ক্রেজ আজও দেখা যায় Bollywood পাড়ায়। তার সময়ের সবথেকে বিখ্যাত অভিনেত্রী ছিলেন তিনি। তার সৌন্দর্যের দিওয়ানা Bollywood এর প্রায় হিরোই ছিল। কিন্তু যখন বিয়ের কথা উঠল তখন শ্রীদেবী তার থেকে দশ বছরের বড় বিখ্যাত নির্দেশক এবং বিজনেসম্যান বনি কাপুরের সাথে বিয়ে করে নেন। তারা দুজন দুজনকে অনেক আগে থেকেই ডেট করছিলেন, কিন্তু বনি কাপুরকে দেখতে শ্রীদেবীর বাবার মতো দেখায় এবং বনি কাপুর আগে থেকেই বিবাহিত ছিলেন এবং তার দুটি সন্তানও ছিল। তার ছেলে অভিনেতা অর্জুন কাপুর এবং তার মেয়ে অংশুলা কাপুর। শেষ অভিনেত্রী শিল্পা শেট্টি। তার সৌন্দর্য এবং ফিটনেসের ওপর এখনও হাজারো মানুষ ফ্যান। কিন্তু শিল্পা শেট্টি দু হাজার নয় সালে ব্রিটিশ বিজনেসম্যান রাজ কুন্দ্রার সাথে বিয়ে করেন। তিনি শিল্পার থেকে প্রায় দশ বছরের বড় এবং রাজ প্রথম থেকেই বিবাহিত ছিলেন। তিনি তার স্ত্রী কবিতাকে ডিভোর্স দেওয়ার পরে শিল্পা শেট্টির সাথে বিয়ে করেন। তো ভিউয়ার্স, এই জুটিদের মধ্যে কোন জুটিকে সবথেকে বেশি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।